সুপ্রভাত বন্ধুরা, এক রাশ ভালোবাসা দিয়ে সকালটা শুরু করলাম। এখন ডট বাজে 9টা। আজ আমার লোবো আমার বাড়ি এসেছে, তো আজ সকালটা এখান থেকে। শুভ দুপুর বন্ধুরা। আজকে বেশি কিছু রান্না করিনি জানো তো, একটু খসলার শাক, খয়রা মাছ আর একটু ঘরে পাঙাশ মাছ ছিল, সেটা ঝোল করে নিয়েছি, বেশি কিছু রাঁধিনি। আমার বিভিন্ন কাজ থাকছে এখন বাইরে, সব তো আর এখানে শেয়ার করা যায় না। আজকেও যে আমি ব্লগটা করছি, কিছুক্ষণ পরে ব্যাংকে যাব, ব্যাংকে অনেক কাজকর্ম করতে হয়, তো সব নিজের গুছিয়ে নেওয়াটাই ভালো। তো যাই হোক, তো পার্টনার প্রোগ্রামে ইউটিউবের মেল দিয়েছে, সেখানে আমাকে জয়েন করতে হবে, অনেক অনেক কিছু সমস্যা চলছে। তো দুপুরে খাওয়ার পরেই এটা হচ্ছে আমাদের বিকালের। এরকম টিফিন করছি কেন তোমাদের মনে প্রশ্ন তো? কিছুক্ষণ আগে আমার ছেলের থার্ড ইয়ারের, ও তো সফটওয়্যার ইঞ্জিনিয়ার, ও রেজাল্ট বেরিয়েছে আর ও ব্রাঞ্চের টপার হয়েছে। আগাগোড়াই টপার ছিল 3 বছর ধরে, দিয়ে আবার হলো টপার, তাই জন্য আমরা একটু সেলিব্রেট করে নিলাম। এরপরে দেখছি আকাশে প্রচুর মেঘ। আজকে কিন্তু যেন খুব খুশির দিন, ছেলে ফোর্থ ইয়ার হয়ে গেল, সেদিনই আমি কলেজে ছেড়ে এলাম। এটা যে আমার কত বড় পাওনা। তো আমার ছেলে সম্বন্ধে অনেকের অনেক অবজেকশান, সারাদিন পড়াশোনা করে, ওর কোনো ফালতু আড্ডা ফালতু জিনিস নেই, যেমন 15-16 বছরে পেকে গিয়ে নানা রকম করে না, ওরকম কিছু নেই। অনেক ছেলেই এগুলো করে। তো যাই হোক, দাস আমাকে ছাড়তে যাচ্ছিল যখন গাড়ি করে, একের পর এক দেখছি পাড়ায় রথ বেরিয়েছে, আর কত রথ, 3-4টা রথ দেখলাম, কি ভালো লাগছে। তারপরে বিয়ানা মাঠে আমি ঠিক 6টায় পৌঁছে গেছি। এখন বিয়ানা মাঠে না প্রচণ্ড ভিড় হচ্ছে, কাদা থাকুক আর যাই থাকুক প্রচণ্ড ভিড়, যার দরুন আমি মানে কি বলবো আর মানে হাঁটতে পারি না। তো মধুমিতা বলে কি, এই হাঁটতে হবে না, চলো আজকে ব্রিজ দিয়ে হেঁটে হেঁটে আমরা মেলায় চলে যাই। ওর যে ডিসিশনটা এত ভালো ছিল যেটা ভাবার নয়। মেঘ তো করেছে খুব, কেসিপালে ছাতা কিনেছি বোন থেকে, তো আর ও একটা ছাতা নিয়েছে, বলেছিল মধুমিতা ছাতা নিও, যা মেঘের অবস্থা। তো দুজনে মিলে কি আনন্দ করে যাচ্ছে, আর এত ভাল লাগছে, সেই ছোটোবেলাকার কথা মনে পড়ে যাচ্ছে। কিন্তু ছোটোবেলায় তো সবাই মিলে অনেক আনন্দ করতো, কিন্তু আমরা কোনোদিন সেসবের সুযোগ পাইনি। সে মার হাত ধরেই যেতাম, দাদাদের হাত ধরেই। ইভেন আমি যখন কলেজে পড়ছি তখনও আমাদের কোনো আলাদা কোনো দুনিয়া ছিল না, মানে আমি এরকম ঘর থেকেই বিলং করি। তো যাই হোক, আজকে রথের তো দড়ি টানবই, কারণ ভাইরাল হয়েছে যে ইউটিউব বলো, ফেসবুক বলো, ইনস্টা বলো, রথের দড়ি যদি কেউ টানে কোনো চিটারেরও পাপ সব ধুয়ে যায়। যাক, আমরা হয়তো কোথাও পাপ করেছি ভালো করতে গিয়েও খারাপ করতে। তাই মধুমিতা গেল, মধুমিতা আজকে একদম রথের দড়ি টেনেই যাবো, উল্টো আর সোজাই হোক। দুজনে তো খুব গুতা খেয়েছি আর কি, প্রচুর ভিড়, কিন্তু বিশ্বাস করো কেউ নোংরামি করছে না, খুব সুন্দরভাবে কেউ কাউকে ধাক্কা দিচ্ছে না, খুব ভালোভাবেই পুজো হচ্ছে, সবাই আনন্দ করছে। কি চতুর্দিকে অ্যাট লাস্ট আমি আর মধুমিতা বাপরে দড়িটা টানতে পেরেছিলাম। এটা পাশে মন্দির, এখানে জগন্নাথ, বলরাম, সুভদ্রা। এই দেখো, দেখতে পাচ্ছ তোমরা, আমি যতটা পারি না যেখানেই যাই কন্টেন্ট শুরু করি। ওই রাত্রে খেলাম আর সকালে নাইটি পরে ভিডিও করলাম, এরকম কোনো কিছুই আমি করি না। 3-4 বার লাইভেও আসি না, প্রত্যেক দিন সময় পাই না। আমরা কি বলছি জানো, জয় জগন্নাথ দুজনে, এটা আমার বান্ধবী মধুমিতা। তো মানে আমাদের আওয়াজটা কেন শুনতে পেলে না, পিছনে ব্যাকগ্রাউন্ডে যে মিউজিক চলছে সেটা কপিরাইট হয়ে যাবে, ওই জন্য তোমরা আমার আওয়াজগুলো শুনতে পাচ্ছ না, তার জন্য সরি। এই দেখো উল্টো করে রথ ঘোরাচ্ছে, এটাই হচ্ছে উল্টো রথ। জগন্নাথকে উল্টো করে ঘোরানো হবে, সুভদ্রাকে উল্টো করে ঘোরানো হবে, বলরামকে উল্টো করে ঘোরানো হবে, এটাই হচ্ছে উল্টো রথ। কিন্তু দেখো এক রোববারে রথ শুরু হয়েছে, আর অ্যাকচুয়ালি আরেক সোমবারে হওয়ার কথা উল্টো রথ। আমরা পালন করছি বা ইস্কন মতে এটা, অনেকে আবার পরের দিনও উল্টো রথ বলছে। পুলিশ থেকে ইয়াং মেয়ে থেকে ছেলে সবাই আমরা নাচানাচি, মানে খুব ভালো একটা জিনিস হয়েছে, মানে চিন্তার বাইরে যে এরকমভাবে ফেস্টিভ্যালগুলো হচ্ছে না। অনেকে ভিডিও করছে, আমিও একটু ভিডিও করেছি। তো যাই হোক, খুব আনন্দ হচ্ছে। তারপরে আমি আর মধুমিতা মিলে সব কিছু দেখে বলরাম সুভদ্রা সবার ওখানে দক্ষিণা দিয়ে, জগন্নাথ ঠাকুরকে দক্ষিণা দিয়ে, আর ঠাকুরকে বলেছি ঠাকুর ক্ষমা করে দিও যদি কোনোদিন কোথাও কারোর ভুল করে থাকি, সবাইকে ভালো রেখো। তারপরে মন্দিরের ভেতরে ঢুকে গেলাম, মন্দিরের ভেতরে পুজো দিয়ে এবার ঘরে এসে আরে গোলবাজার চলে গেছিলাম ছেলের জামা কাপড় কিনতে, সেই কিনে টিনে তারপরে বাপের বাড়ি এসছি। এসে তারপরে তো লোবোর সাথে ডেলি দেখা করি একটা 5 স্টার নিয়ে, ও অপেক্ষা করে আমার জন্য, কেউ তো করে অপেক্ষা। তারপরে এসে পাঁপড় ভেজে নিচ্ছি জানো, কারণ পাঁপড় খাবো, রথের মেলা, সেই বাচ্চা বুদ্ধি আর যায়নি, সেটাই ভেজে নিচ্ছি। এবার বাড়ির সবাইকে দিয়ে দেবো। বাড়ির সবাই মধ্যে তো বর আর ছেলে। জীবনে অনেক কষ্ট করেছি, আমার হাজব্যান্ড আর আমার শাশুড়ি সাংঘাতিক লোক ছিল, এরা আমায় অনেক কষ্ট দিয়েছে, কিন্তু হাজব্যান্ড তাও একটু কিছু ভালো হওয়াতে হয়তো আমি সংসারটা করে যেতে পারছি বা পেরেছি। চলো পাঁপড়গুলো সবাইকে দিয়ে দিই।